প্রায় এক বছর পর চলচ্চিত্রের অনুষ্ঠান নিয়ে জনসম্মুখে এলেন অপু বিশ্বাস। ঈদে মুক্তি পাচ্ছে এই অভিনেত্রীর রাজনীতি ছবিটি। সম্প্রতি এই ছবির টিজার প্রকাশ অনুষ্ঠানে যোগ দিলেন তিনি। এ বিষয়ে তার অনুভূতি ও অন্যান্য প্রসঙ্গে তার সঙ্গে আলাপকালে অপু যা বললেন, দীর্ঘ বিরতির পর ছবির প্রচারণায় এলেন, কেমন লাগছে? এই ভালো লাগার কোনো সীমা নেই। দীর্ঘদিন পর ছবির প্রচারণার জন্য দর্শকের সামনে আসার আগে মনে এক ধরনের সংশয় কাজ করছিল। সবাই আমাকে কিভাবে নেবে, গ্রহণ করবে নাকি এড়িয়ে যাবে। তারপরও আত্মবিশ্বাসী ছিলাম এ কারণে যে বরাবরই আমি দর্শক, মিডিয়া সহ সবার ভালোবাসা পেয়ে আসছিলাম, এবারও তাই পাব। শেষ পর্যন্ত আমার আত্মবিশ্বাসের জয় হলো। অনুষ্ঠানে উপস্থিত চলচ্চিত্রকার, সাংবাদিক, সাধারণ মানুষ সহ সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করল, এগিয়ে যাওয়ার উৎসাহ দিল। এর চেয়ে বড় ভালো লাগা আর কি হতে পারে বলুন। অনুষ্ঠানে ছবির নায়ক শাকিব উপস্থিত ছিলেন না। অনেকে বলছেন আপনার সঙ্গে তিনি এ প্রচারণায় যোগ না দিতেই দূরে সরেছিলেন। এটি সম্পূর্ণ অমূলক কথা। শাকিব ছবির শুটিংয়ে ঢাকার বাইরে আছেন। একটি ছবির প্রচারণায় আসতে গেলে আরেকটি ছবির শিডিউলের সমস্যা হবে। এটি তিনি যেমন চান না, রাজনীতি ছবির টিমও চায় না, আমিও চাই না। তাহলে আগামীতে আপনারা দুজন আবার জুটি বেঁধে বড় পর্দায় আসছেন? কেন নয়? আমরা ঢালিউডের অন্যতম সেরা জুটি, আমাদের দর্শক চাহিদা রয়েছে। আর এ কারণেই রাজনীতি ছবির অনুষ্ঠানে প্রযোজক খোরশেদ আলম খসরু ভাই আমাদের দুজনকে জুটি করে একাধিক ছবি নির্মাণের ঘোষণা দিয়েছেন। আরও অনেক নির্মাতা আমার সঙ্গে যোগাযোগ করছেন যাতে আমি শিগগিরই ছবির কাজ শুরু করি। সব মিলিয়ে দর্শক অবশ্যই শাকিব অপু জুটিকে আবার বড় পর্দায় নিয়মিত দেখতে পাবেন। বিয়ের পর দর্শক গ্রহণযোগ্যতা কমে যায় এমন কথায় কোনো সংশয় নেই। এ প্রসঙ্গে অপু বলেন, মোটেও না। আমাদের চলচ্চিত্রের শিল্পে বিয়ে করে শাবানা, ববিতা, কবরী, মৌসুমী ম্যাডাম সহ অনেকেই আকাশ ছোঁয়া জনপ্রিয়তা নিয়ে অভিনয় করেছেন, এখনও করছেন। শুধু আমাদের দেশ কেন, হলিউড বলিউডেও এমন উদাহরণ ভুরি ভুরি। তাহলে আমার কেন সংশয়? রাজনীতির পাশাপাশি শাকিব শুভশ্রী নবাব আর শাকিব বুবলি রংবাজও মুক্তি পাচ্ছে। তিন ছবির প্রতিযোগিতায় রাজনীতির অবস্থান কেমন হতে পারে?
দেখুন, তিনটি ছবির গল্প আর বিষয়বস্তু একেবারেই ভিন্ন, নির্মাণ আঙ্গিকেও পার্থক্য আছে। তাই স্বাভাবিকভাবে তিন ছবির দর্শক গ্রহণযোগ্যতা ভিন্ন হবে, এটি স্বাভাবিক। তবে এ কথা জোর দিয়ে বলতে পারি, রাজনীতির গল্প অন্য দশটি গল্পের চেয়ে আলাদা। এ ছবিতে রোমান্টিকতাকে শুধু প্রাধান্য দেওয়া হয়নি, সময়োপযোগী একটি বিষয়বস্তু ও বক্তব্য আছে। একই সঙ্গে সুস্থ বিনোদনের সব উপকরণ তো আছেই। তাই রাজনীতির সফলতা নিয়ে আমি শতভাগ আশাবাদী। কখন নাগাদ পুরোদমে অভিনয়ে ফিরছেন? এ প্রসঙ্গে অপু বলেন, তা কমপক্ষে আরও এক মাস তো লাগবেই, কারণ ফিটনেস ফিরিয়ে আনতে নিয়মিত জিম আর ডায়েট চলছে। আগে ছবিগুলোর কাজ প্রথমে শেষ করতে হবে। ফিটনেস যদি না ফেরাতে পারি তাহলে অসমাপ্ত ছবির কন্টিনিউশন মিলবে না, আর নতুন ছবিতে দর্শক ভালোভাবে গ্রহণ করবে না। তাই দর্শক নির্মাতার কাছে আরেকটি মাস ধার চাইছি। এবারের ঈদ কেমন কাটবে? ভালো কাটার কথা ছিল, কিন্তু ভালো মন্দ মিলিয়েই কাটবে মনে হচ্ছে। ভালোটা এজন্য যে এবারই প্রথম আমার আদরের সন্তানের সঙ্গে ঈদ করব। একই সঙ্গে আমার সন্তান আসার পর ঈদে এটি আমার প্রথম ছবি মুক্তি। সকাল থেকে ছবির ফলাফলের খবর নিব, বিকেল থেকে সন্তান আবরামকে নিয়ে সিনেমা হলে দর্শকের সঙ্গে রাজনীতি দেখব। অন্যদিকে মন্দ লাগা এজন্য যে যেহেতু সাকিব ঈদে দেশে থাকছে না, তাই ঈদে আমি ও আবরাম তাকে খুব মিস করব। ও চালবাজ ছবির শুটিংয়ে তখন লন্ডনে থাকবে। যদি ও থাকতো তাহলে প্রথমবারের মতো ঈদে আমরা তিনজন একসঙ্গে মজা করে ঘুরে বেড়াতাম, আনন্দ করতাম। বিশেষ করে আবরাম তার বাবার কোলে চড়ে ঈদে বেড়ানো উপভোগ করতে পারত। দুঃখ, জন্মের পর ওকে প্রথম ঈদ বাবাকে ছাড়াই কাটতে হবে। রাজনীতি নিয়ে দর্শকদের কি বলবেন? দর্শকদের কাছে আমার অনুরোধ, আপনারা অপুকে ভালোবাসার প্রমাণ বারে বারে দিয়েছেন, আরেকবার দিন। চমৎকার একটি ছবি নিয়ে ঈদে আপনাদের সামনে আসছি। আপনারা যদি ছবিটি দেখেন, অ্যাপ্রিসিয়েট করেন, তাহলে আপনাদের অপু আবার নিয়মিত আপনাদের কাছে ফিরে আসবে। সবার প্রতি অগ্রিম ঈদের শুভেচ্ছা ও সালাম রইল। ঈদ হোক সবার আনন্দের আর রাজনীতির সফলতার।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।